তো কোনো জমি যদি আপনি কনভার্সন করেন তাহলে এবার থেকে কি হবে না, যে কনভার্সন সার্টিফিকেট দেওয়া হয়, ধরুন আপনার কৃষি জমি রয়েছে, সেই কৃষি জমিটি আপনি বাস্তুতে কনভার্সন করছেন, তাহলে আপনি যত পরিমাণ কনভার্সন করবেন সেই পরিমাণ অনুযায়ী আপনাকে একটি কনভার্সন সার্টিফিকেট বিএলও অফিস থেকে দেওয়া হবে। তো এবার থেকে কি হবে, সেই সার্টিফিকেটের পাশাপাশি আপনার রেকর্ডেও কিন্তু কনভার্সন বিষয়টি উল্লেখ থাকবে। রেকর্ডের যে মন্তব্য ঘর থাকবে সেই মন্তব্যটাতে উল্লেখ থাকবে যে আপনি এই প্লটতেই কত শতক জমি কনভার্সন করেছেন, কনভার্সনের কেস নাম্বার থাকবে, কত সালে আপনি কনভার্সন করেছেন সেটা উল্লেখ থাকবে। এরপর দেখা গেল সেই জমিটি আপনি বিক্রি করবেন, তাহলে যিনি জমিটি ক্রয় করবেন তার রেকর্ডেও কিন্তু সেই বিষয়টি উল্লেখ থাকবে। এমনটা নয় যে আপনি কনভার্সন করেছেন, পরবর্তীকালে অন্য কোনো ব্যক্তি যদি সেই জমিটি ক্রয় করেন তাহলে তাকেও যে কনভার্সন করতে হবে সেটা নয়, সেই ব্যক্তির রেকর্ডও কিন্তু সেই মন্তব্যটা উল্লেখ থাকবে। তার জন্য আপনারা কি করতে হবে, সরকারি যে ডিজিটাল কপি, যে ডিজিটাল সরকারি কপি বা যে সাইন কপি, সেই কপিটি আপনাকে অ্যাপ্লিকেশন করে বের করতে হবে, তবেই কিন্তু সেটা আপনি দেখতে পাবেন। যদি বাংলা ভূমি থেকে গিয়ে প্লট নম্বর বা খতিয়ান নম্বর দিয়ে যদি আপনি সার্চিং করেন আর যদি মন্তব্য ঘর দেখেন তাহলে কিন্তু সেই কনভার্সন করা বিষয়টি উল্লেখ থাকবে না। সেই খতিয়ানটা বা সেই প্লট নম্বরটি যদি আপনি ডিজিটাল যে সরকারি সাইন করা কপি বের করেন তাহলে সেটাতে কিন্তু দেখতে পাবেন, এমনি বাংলা ভূমি থেকে সার্চিং তথ্যটাতে দেখা যাবে না। তো উদাহরণ সহ চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। যেমন দেখুন এখানে আপনাদেরকে দেখাচ্ছি খতিয়ান নম্বর কত রয়েছে, 2213। রেকর্ডটা কত তারিখে হয়েছে দেখুন, 11/6/2025, রিসেন্টের খতিয়ান। যদি নিচে প্লট নম্বরটা দেখা যায় তাহলে কত রয়েছে, 418। এখানে মন্তব্যতে কী লেখা রয়েছে, 2024 সালের 101 নম্বর কনভার্সন ক্যাশ মূলে। এখানে দেখুন আগত খতিয়ান নম্বর 2103, এখানে দেখুন খতিয়ান নম্বরটি উল্লেখ রয়েছে 2103 নম্বর খতিয়ানের 0.03 একরের মধ্যে 0.03 একর বাস্তুতে শ্রেণী পরিবর্তন অনুমোদন দেওয়া হলো। আর যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করছেন সে ব্যক্তি কিন্তু 2024-এ কনভার্সন করেছেন এবং কনভার্সন সেই মন্তব্যটাই কিন্তু বর্তমানে যিনি ক্রয় করেছেন সে ব্যক্তির খতিয়ানের মন্তব্য ঘরে সেই কনভার্সন করা বিষয়টি কিন্তু এখানে দেখুন উল্লেখ রয়েছে। এটা হচ্ছে নতুন আপডেট। আর এই যে খতিয়ান বা এই যে পর্চা, এটা হচ্ছে কিন্তু ডিজিটাল বা সরকারি যে খতিয়ান সেই খতিয়ান। এরপর আপনারাকে এই খতিয়ানের সার্চিং তথ্যটি দেখাচ্ছি। তো দেখুন বাংলা ভূমি থেকে আমি সার্চিং করে দেখাচ্ছি। এখানে দেখুন খতিয়ান নম্বরটি কত রয়েছে, 2113। দেখুন সেই ব্যক্তির নাম রয়েছে। এখানে প্লট নম্বরটা দেখুন 418 রয়েছে এবং জমির পরিমাণ দেখুন কত রয়েছে, 3। মন্তব্যতে কী রয়েছে দেখুন নীল। অর্থাৎ এই ধরনের বাংলা ভূমি থেকে যদি সার্চিং করেন তাহলে কিন্তু সেটা দেখা যাবে না। অনেক ক্ষেত্রে বাংলা ভূমিতে সার্চিং করলে মন্তব্য করে নীল থাকে, কিন্তু যখন আপনি এই কপির ডিজিটাল বা সরকারি কপিটি বের করবেন তখন কিন্তু আসল রহস্যটা বোঝা যায়।
তো তাই যে কোনো জমি কেনা বিকার ক্ষেত্রে অবশ্যই আপনার যে ডিজিটাল বা যে সরকারি কপি থাকবে সেটা বের করে কিন্তু আপনি কেনা বিকা করবেন। যেমন এটা আপনাকে উদাহরণস্বরূপ দেখালাম। কিন্তু ডিজিটাল পর্চা বা খতিয়ানটা দেখুন রয়েছে 2213 এবং মন্তব্য ঘরে পুরো বিষয়টি উল্লেখ রয়েছে। 2024-এ এই 3 শতক জমিটা কিন্তু বাস্তুতে কনভার্সন করা রয়েছে, এখন মন্তব্য করে সেটাই উল্লেখ রয়েছে। এবং যদি দাগের তথ্যটি আপনি সার্চিং করেন, অর্থাৎ প্লট নম্বরটি যদি সার্চিং করেন, সেটাতেও কিন্তু এই মন্তব্য ঘরে এই উল্লেখটি থাকবে না। এটা হচ্ছে একটি দেখুন প্লট ইনফরমেশন বা দাগের তথ্য, এর মন্তব্য ঘরে দেখুন কনভার্সন করা বিষয়টি উল্লেখ রয়েছে। আর এই প্লটটা যদি আপনি বাংলা ভূমিতে সার্চিং করেন তাহলে কিন্তু মন্তব্য ঘরে এটা উল্লেখ থাকবে না। এবং এই বিষয়গুলো জানতে গেলে আপনাকে সরকারি যে ডিজিটাল বা যে সাইন করা কপি সেটা কিন্তু আপনাকে বের করতে হবে, তবে আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। তো যাই হোক, কনভার্সন নিয়ে জাস্ট একটি ছোট্ট আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।